কাটাই ছাঁটাই করার পরে চাপা ফুল গাছটার নতুন নতুন পাতা ছেড়েছিল, তারপরে এসে গেছিলো কুড়ি। তো এতদিন বাদে এই থোকাটা আজকে খুব সুন্দরভাবে ফুটেছে। এটা দিয়ে আজকের এপিসোডটা আমি শুরু করলাম। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকের এপিসোডে থাকছে একটা সহজ সরল গরমের ফুলের গাছ, যেটা কিন্তু অল্প বিস্তর সবার সামার গার্ডেনে আপনারা লাগিয়ে থাকেন, সেটা আর কেউ নয়, Vinca, নয়নতারা, periwinkle, অনেক রকম নাম আছে, বা সদাবাহার, যা ইচ্ছে আপনারা এটা বলতে পারেন। নয়নতারা গাছ গ্রো করা খুবই সহজ ব্যাপার, খুব একটা অতিরিক্ত পরিচর্যা এই সমস্ত গাছে করতে হয় না। কিন্তু তার মধ্যেও কিছু ছোট ছোট ব্যাপার আছে যেগুলো খেয়াল না রাখলে গাছটা হঠাৎ করে পচে গলে নষ্ট হয়ে যায়। তো সবার আগে আপনাদের যেটা করতে হবে, এই গাছটাকে গ্রো করার জন্য একটা ওয়েল ড্রেন সয়েল নিতে হবে, যার মধ্যে মাটি, বালি, ভার্মি কম্পোস্ট সমপরিমাণে থাকবে, কিছুটা থাকবে নিমখোল আর সামান্য কিছু মিক্স ফার্টিলাইজার। এই সমস্ত জিনিসগুলো একসাথে মিশিয়ে আপনারা নয়নতারার মাটি তৈরি করতে পারেন। আর যেটা অতি আবশ্যক জিনিস সেটা হচ্ছে দেবেন মাটির মধ্যে একটু ফাঙ্গিসাইড। সেটা আপনার টাইকোডার্মা ফিডই দিতে পারেন বা কোনো স্যাফ জাতীয় এরকম ফাঙ্গিসাইড আপনারা অ্যাড করতে পারেন সয়েল প্রিপারেশন করার সময় বা গাছ বসানোর সময়। এবারে যেটা দেখতে হবে, ছোট চারা বাজার থেকে কিনে আনার পরে ছোট পটে সবসময় দেওয়ার চেষ্টা করবেন। নয়নতারা কিন্তু অতিরিক্ত বড় পট পছন্দ করে না। গাছ যখন বড় হবে অবশ্যই আপনারা পট পরিবর্তন করে তাকে বড় পটে দেবেন, কিন্তু প্রথমে যখন গাছ কিনবেন তখন এইরকম ছোট ছোট পটে আপনারা এগুলোকে গ্রো করার চেষ্টা করুন। এবারে এর পরের পয়েন্টটা হচ্ছে অতিরিক্ত জল দেবেন না। নয়নতারা গাছ জল খুবই পছন্দ করে, কিন্তু অতিরিক্ত জল তার সয়েলে জমে থাকা একেবারেই পছন্দ করে না। আপনারা এর কাণ্ডটা দেখলে বুঝতে পারবেন, নরম একটা কাণ্ডর গাছ, যার মধ্যে অতিরিক্ত জল এরা স্টোর করে রাখে, যার জন্য খুব বেশি জলের এদের প্রয়োজন হয় না। খুব বেশি জল দিলেই হয়ে যাবে বিপদ, গাছ কিছুদিনের মধ্যে গলে পচে মারাও যেতে পারে। জলটা যদি ঠিক করে বুঝে দিতে পারেন, নয়নতারা গাছ কিন্তু আপনার বাগান ছেড়ে কখনোই চলে যাবে না। নয়নতারা গাছে তখনই আপনারা জল দেবেন যখন দেখবেন গাছের গোড়া এরকম খটখটে শুকনো আছে। গাছের গোড়া যদি ভেজা থাকে, দেখুন পাশাপাশি দুটো পটে এই গাছের গোড়াটা ভেজা আছে, তো আমি এই গাছে কিন্তু জল দেব না। এইরকম শুকনো থাকলে তখনই সেই গাছে জল দেব। খুব সহজে বীজের মাধ্যমে এরা তাদের বংশবৃদ্ধি করে। এই যে সিড পটগুলো দেখছেন, এখান থেকেই শুকিয়ে গেলে সিড আপনা আপনি পড়ে গোড়ায় অজস্র চারা তৈরি হয়ে যায়।
এই যে দেখতে পাচ্ছেন আমার এই গাছটা কত চারা এরই গাছের বীজ পড়ে তৈরি হয়েছে। যখনই বীজ থেকে কোনো গাছ হয় সেই চারার বা ফুলের রং কিন্তু সম্পূর্ণ অন্যরকম হয়। আমার যেরকম এই ফুলটা দেখুন, ভায়োলেটের মধ্যে মাঝখানে সাদা সাদা ডট এসছে, এটা কিন্তু বীজ থেকে পড়েই গাছটা হয়েছে। আবার এগুলো তো গেল দেশি ভিনকার কথা, হাইব্রিড যেগুলো আছে সেইগুলো কিন্তু কখনোই বীজ থেকে পড়ে সেম গাছ হয় না। সবসময় এইরকম যে আমাদের যে দেশি নয়নতারা সেটাই তৈরি হয়। হাইব্রিড নয়নতারার চারা তৈরি করতে গেলে আপনারা সবসময় এখান থেকে 4-5 ইঞ্চি কাটিং তুলে নিয়ে এই নোডের পোর্শন থেকে দু চারটে পাতা তুলে দিয়ে আপনারা কোনো সয়েল প্রিপারেশন বা কোনো অন্য গাছের গোড়ায় বসিয়ে দেবেন, খুব সহজে তার থেকে চারা তৈরি হয়ে যায়। সেই চারা যখন হবে তখন কিন্তু আপনারা হাইব্রিড ভিনকার ফুলের কারারই তার থেকে পাবেন। কিন্তু যদি এর বীজ তৈরি করে তার থেকে আপনারা সিডপট ছড়িয়ে চারা তৈরি করার চেষ্টা করেন, সেগুলো কিন্তু কখনোই এই সেম গাছের ফুল পাবেন না। এবারে আসছি এই যে সিডপট গ্রো করার কথা। সিডপট কিন্তু আপনারা গাছে বেশি হতে দেবেন না। সিডপট হওয়ার সঙ্গে সঙ্গেই গাছ তখন বংশবৃদ্ধিতে তাদের মনোনিবেশ করে, গাছের ফুলের চেহারা, গাছের চেহারা সবই খারাপ হয়ে যায়, ফুলের সংখ্যাও কমে যায়। সিডপট দু একটা রাখবেন, বাকি সিডপট এরকম ছোট থাকতে থাকতেই গাছের কাণ্ড থেকে ভেঙে ফেলে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি যেরকম ফেলে দিচ্ছি, এইভাবে কিন্তু সমস্ত সিডপট গাছ থেকে আলাদা করে দেবেন, তাহলে কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল হবে। নয়নতারা বা ভিনকা প্রচণ্ড পরিমাণে রোদ পছন্দ করে। আপনার বাগানের সব থেকে বেশি যে রোদটা পড়ে সেখানে রাখবেন। তবে হাইব্রিড ভিনকার ক্ষেত্রে আমি দেখেছি তারা কিন্তু মর্নিংয়ে যে 10:30 11টা পর্যন্ত সানলাইট আসে সেখানেও খুব সুন্দর হয়ে যায়। কিন্তু দেশি যে ভিনকাগুলো সেগুলো কিন্তু সারাদিন রোদে পড়ে থাকলেও ঠিক এই রকমভাবেই ফুল দেবে, যেরকম সাদা আর এই যে ভায়োলেট কালারটা এইটা। আর এই যে বলছি আমি হাইব্রিড ভ্যারাইটিগুলো, সেগুলোকে কিন্তু একটু সেমি শেডেই আপনারা গ্রো করবেন, তাহলে কিন্তু এদের ফুলের কালারও ভালো থাকবে আর গাছগুলোও শুকিয়ে নষ্ট হয়ে যাবে না। এইবারে ফার্টিলাইজার প্রসঙ্গে বলি, আমি তো নয়নতারাতে কোনোদিন খোল জল প্রয়োগ করি না। আমি দেখেছি অতিরিক্ত খোল জল দিলে পরে গাছের পাতাগুলো কিরম হলুদ হলুদ হয়ে শুকিয়ে নষ্ট হয়ে যায় আর গাছও কিছুদিন বাদে মারা যায়। খোল জলের বদলে আপনারা যখন গ্রোয়িং পিরিয়ড থাকবে তখন মাসে একবার কি দুবার ডিএপির দানা দেবেন, তাতেই কিন্তু নয়নতারা খুব সুন্দরভাবে গ্রো করে যায়। আর গাছ যখন বড় হয়ে যাবে, ফুল আসার মতন অবস্থায় হবে, তখন মাসে একবার করে মিক্স ফার্টিলাইজার আর 15 দিন মানে একবার করে আপনারা কিন্তু ব্যালেন্স এনপিকেও নয়নতারাতে স্প্রে করতে পারেন। এছাড়া গোবর জল, মানে গোবরকে ভিজিয়ে রেখে জল করে সেটাও আপনারা প্রয়োগ করতে পারেন, ভার্মি কম্পোস্ট দিতে পারেন, এছাড়াও গোবর সার মাটিতে দিতে পারেন। এই ধরনের সারগুলো নয়নতারা গাছ খুবই পছন্দ করে। আপনারা কিন্তু এইভাবেই নয়নতারা গাছ থেকে প্রচুর প্রচুর ফুল পেতে পারেন। এবারে বলছি নয়নতারা গাছের পেস্ট অ্যাটাকের কথা। আমি এখনও পর্যন্ত নয়নতারা গাছে কোনো রকম পেস্ট অ্যাটাক লক্ষ্য করিনি। একটু আধটু পিঁপড়ে মাঝে সাঝে হয়, কিন্তু ঝেড়ে ফেলে দিলেই সেটা চলে যায়। সম্পূর্ণ পেস্ট অ্যাটাক মুক্ত এই গাছটা করা খুবই সহজ। ফাঙ্গাস অ্যাটাক খুবই হয়, ওই যে আমি বললাম অতিরিক্ত জলের প্রয়োগে এই গাছটা কিন্তু একদম নষ্ট হয়ে যায়, তখন পাতা পচে পচে ডাল পচে পচে পড়ে যায়। অতিরিক্ত বৃষ্টির জলও এরা পছন্দ করে না। ফাঙ্গিসাইড মাসে একবার আপনারা দিতে পারেন। আর বৃষ্টির জল থেকে অবশ্যই হাইব্রিড নয়নতারাকে আপনারা শেডে রাখার চেষ্টা করবেন। কোনোভাবেই কিন্তু বৃষ্টির জল এরা পছন্দ করে না। যতদিন পর্যন্ত বৃষ্টি না হচ্ছে ওপেন টেরেসে খুব সুন্দর এইভাবেই নয়নতারা গ্রো করে। বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে এদের অবস্থা খারাপ হয়ে যায়। অতিরিক্ত বৃষ্টির জল এরা একদমই পছন্দ করে না। বৃষ্টির জল থেকে এদেরকে সব সময় শেডে রাখার চেষ্টা করুন, তাহলেই কিন্তু আপনার গাছ সব সময় আপনার বাগানে শোভা পাবে। আর হাইব্রিড নয়নতারার ক্ষেত্রে আর একটা কথাও বলে রাখি, গাছ মরে যাওয়ার আগে আগেই কিন্তু এর থেকে কাটিং করে চারা তৈরি করে রাখুন, তাহলে আবার সেই নতুন গাছ থেকে এই একই পরিমাণে ফুল পাবেন। এছাড়াও বিভিন্ন রোগের উপশমকারী এই গাছটা কিন্তু বিভিন্ন ঔষধ তৈরিতেও সাহায্য করে। প্রচুর পরিমাণ ভেষজ গুণ আছে এই নয়নতারা গাছে। নয়নতারা গাছের পাতা, ফুল সবই এই সমস্ত কাজে প্রয়োজন হয়। নয়নতারা গাছ নিয়ে আজকের এপিসোডটা আমি এখানেই শেষ করব। আশা করছি এই এপিসোডের মাধ্যমে নয়নতারা গাছের গুণাগুণ আর সমস্ত কিছু আপনাদের সঙ্গে একদম সম্পূর্ণভাবে আলোচনা করলাম। এইভাবে নয়নতারা গাছ করলে আপনার বাগানে কিন্তু এই সুন্দর ফুলটা সদাবাহারের মতন খিলে থাকে, আর আপনার বাগানকে গরমে যে অল্প বিস্তর ফুল হয় আমাদের, সেই অভাবটাও পূরণ করে। আজকে তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।